Egg curry বা আন্ডা কারি আপনারা তো খেয়েই থাকেন, একবার আমার মতো ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এগ কারি বানাবো সেজন্য নিয়ে নিয়েছি ডিম। ডিমটা সেদ্ধ করা দেখালাম না, সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছু মশলা। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নিয়েছি আদা রসুন একটু কাঁচা লঙ্কা পেস্ট, আর ওদিকে নিয়েছি সর্ষে পোস্ত, ওর মধ্যেও একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। দেখুন একটু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এবার ওই তেলেই আমি এখানে ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপি আর আলু। ফুলকপিটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম জিরে। জিরে দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি সেজন্য এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এর সাথে দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে ছোটো সাইজের একটি টমেটো অর্ধেক কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর নুন যেহেতু পেঁয়াজের মধ্যে দেওয়া আছে আর নুন দেবো না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, রেগুলারই কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম।
আর দিয়ে দিব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা আমি ব্যবহার করলাম, যাতে কড়াইতে লেগে না যায় সেজন্য আমি জল দিয়ে একটু কষিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। মশলাটা কষা হচ্ছে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি যখন ঢাকা দিয়ে দিয়েছি। মশলাটা প্রায় কষা হয়ে গেছে, দেখুন। নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মশলাটা কষে গেছে, কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আমি একটু জলে গুলিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। জল দিয়ে একটু পাতলা করে গুলিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি নুন। এবার আবারও মশলাটাকে কষাতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। মশলাটা কষছে, মোটামুটি মশলাটা কষে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে মিক্সড করে দিচ্ছি মশলাটা। মশলাটা আবারও কষাচ্ছি ফুলকপি আর আলু দিয়ে। মশলাটা দেখুন কষে গেছে, কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম দিয়ে আবারও নাড়াচাড়া করে ডিমের সাথে মিক্সড করে দিচ্ছি আলু, ফুলকপি আর মশলাটাকে। ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব বেশি জল আমি ব্যবহার করব না, খুব কম পরিমাণ এখানে জল ব্যবহার করব। একটু মাখা মাখা টাইপের হবে। আমি দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এই রান্নায় কোনো গ্রেভি হবে না, একদম একটু মাখা মাখা টাইপের হবে, আমি আগেই বললাম। আর ফুলকপি আলু যেহেতু প্রথমেই ভেজে রাখা আছে সেই জন্য সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে ডিমের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।